সমস্ত নবী রসুল সম্পর্কে একটা সহি ব্যাখ্যা হলো, সমস্ত নবী রসুলগণ আজীবন বেগুনাহ, আজীবন বেগুনাহ। কোন নবী জীবনে কোনোদিন গুনাহ করেন না। যেহেতু আল্লাহ পবিত্র কোরআনের এক আয়াতে বলে দিয়েছেন, লা ইয়ানালু আহদিজ জালিমিন, কোন গুনাহগারকে আমি নবী বানাই না, আর যাদেরকে নবী বানাই এরা জীবনে কোনোদিন গুনাহ করেন না। বলেন তো আল্লাহর এই নীতিটা এক দুইজন নবীর বেলায় না সকল নবীর বেলায়? সকল নবীর বেলায়। এটা একটা সামগ্রিক মূলনীতি আল্লাহ এই আয়াতে নির্ধারণ করে দিয়েছেন। কোনো গুনাহগারকে আমি নবী বানাই না, আর যাদেরকে নবী বানাই তারা কোনোদিন গুনাহ করে না। এই মূলনীতি সামনে থাকলে যদি আপনার সামনে কোনো নবীর জীবনের কোনো ঘটনা এমন আসে যেই ঘটনাকে আপনি মন গড়া ব্যাখ্যা করলে নবীকে গুনাহগার সাব্যস্ত করতে পারবেন। বিভিন্ন নবীর জীবনে এমন কিছু ঘটনা আছে যেগুলিকে মন গড়াভাবে ব্যাখ্যা করলে নবীকে গুনাহগার সাব্যস্ত করা যায়, কিন্তু এইভাবে ব্যাখ্যা করে নবীকে গুনাহগার সাব্যস্ত করলে আল্লাহর নির্ধারিত সামগ্রিক মূলনীতি লঙ্ঘন হয়। যেমন আদম আলাইহিস সালামকে আল্লাহ জান্নাতে দিয়ে বলেছিলেন সব গাছের ফলমূল খাও, একটি গাছের ফল খেতে আল্লাহ নিষেধ করে দিয়েছিলেন। আজকে নূতন শুনলেন না আরও শুনেছেন? এই ঘটনাকে আপনি যদি মন গড়া ব্যাখ্যা করেন তাহলে এভাবে করতে পারবেন। কিভাবে? আপনি বলবেন আল্লাহর আদেশ নিষেধ লঙ্ঘন করলেই তো গুনাহ হয়, আদম তো লঙ্ঘন করলেন এই, সুতরাং আদম বেগুনাহ রইলেন কোথায়? এইভাবে এই ব্যাখ্যাটা কিন্তু মন গড়া, এই ব্যাখ্যাটা মন গড়া। একটু সময়ের জন্য মন গড়া ব্যাখ্যাটা আপনার আমি মেনে নেই যে আল্লাহর আদেশ নিষেধ লঙ্ঘন করলেই গুনাহ হয়, আদম তো লঙ্ঘন করলেন এই, কাজী আদম বেগুনাহ রইলেন কোথায়? আপনার মন গড়া ব্যাখ্যাটাই আমি একটু সময়ের জন্য গ্রহণ করলাম। এবার বলুন এই ব্যাখ্যাটা গ্রহণ করলে আল্লাহর সামগ্রিক মূলনীতি ঠিক থাকে না লঙ্ঘন হয়? সাব্যস্ত হইল তোমার ব্যাখ্যা মন গড়া। এই ব্যাখ্যা মন গড়া ব্যাখ্যা, এই ব্যাখ্যা মতে নবী মানবা, তুমি আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারবে না, তুমি 72 দল জাহান্নামী মুসলমানদের অন্তর্ভুক্ত হইবা। তাহলে সহি ব্যাখ্যা কোনটা? যে ব্যাখ্যা মতো নবী মানলে আল্লাহর মূলনীতি ঠিক থাকে, সেই ব্যাখ্যা হলো। মানুষের কোনো কাজের দ্বারা সওয়াব হয় অথবা কোনো কাজের দ্বারা গুনাহ হয়, দুনিয়ার জীবনে, জান্নাতি জীবনে নয়। বুঝেন কিনা দেখেন, মানুষের কোনো কাজে সওয়াব হয়, কোনো কাজে গুনাহ হয়, কোন জীবনে? জান্নাতি জীবনে নয়। আদম নিষিদ্ধ গাছের ফল খাইছিলেন দুনিয়ার জীবনে না জান্নাতি জীবনে? এর সাথে সওয়াবেরও কোনো সম্পর্ক নাই, গুনারও কোনো সম্পর্ক নাই। বলেন এই ব্যাখ্যা আল্লাহর মূলনীতি লঙ্ঘন হয় না মূলনীতি বহাল থাকে?
এই ব্যাখ্যা সহি। আমি কি আপনাদের বুঝাতে পারলাম? সুতরাং আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা মতে সমস্ত নবী রসুলগণ আজীবন বেগুনাহ। কোনো নবী জীবনে কোনোদিন গুনাহ করেন না। কোনো নবীর জীবনের কোনো ঘটনাকে মন গড়া ব্যাখ্যা করলে গুনাহগার সাজানো যায়, আল্লাহর মূলনীতি বজায় রেখে ব্যাখ্যা করলে কোনো নবী গুনাহগার সাব্যস্ত হন না। এটাই সুন্নতে রসুল এবং জামাতে সাহাবার দ্বারা প্রমাণিত। নবী রসুল সম্পর্কে একটা সহি ব্যাখ্যা আপনাদেরকে তাড়াহুড়া করে শোনালাম, বুঝলেন কি না? বুঝে থাকলে বলুন তো, নবী রসুল সম্পর্কে এক নম্বর সহি ব্যাখ্যাটা কি? তারা আজীবন। দুই নম্বর সহি ব্যাখ্যা, ওই যে একটু আগে বললাম হাদিস শরীফে রসুল বলেন আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম, নবী রসুলগণকে দাফন করা মাত্রই আল্লাহ জীবিত করে দেন। বলুন, জিন্দা নবী দাফন করা হয় না দাফনের পরে নবীকে জিন্দা করা হয়? এইটা নবী রসুল সম্পর্কে দুই নম্বর সহি ব্যাখ্যা। আল্লাহ রসুল পরিষ্কার হাদিসে বলে গেছেন যে কোনো নবীকে ইন্তেকালের পর দাফন করা মাত্রই আল্লাহ তাদেরকে জীবিত করে দেন। সুতরাং সমস্ত নবী রসুলগণ দাফন করার পরে জীবিত অবস্থায় আছেন। এটা হইল নবী রসুল সম্পর্কে দুই নম্বর সহি ব্যাখ্যা। কেউ যদি বলে নবী দাফনের পরেও মৃত আছেন, বলে বলে যারা বলে এরা কারা? লামাজাবিরা। যারা বলে দাফনের পরেও নবী মুর্দা, এটা ভ্রান্ত মতবাদ, এটা নবী সম্পর্কে মন গড়া ব্যাখ্যা। এই মন গড়া ব্যাখ্যা করে কারা? লামাযহাবিরা। লামাযহাবিদের ভ্রান্ত মতবাদে নবীর ইন্তেকালের পরে দাফন করা হয়েছে, দাফনের পরেও নবী মুর্দাই আছেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা মতে ইন্তেকালের পরে নবীকে দাফন করা হয়েছে, কিন্তু দাফনের পরে নবী মুর্দা থাকেননি, নবী জিন্দা হয়ে গেছেন। পার্থক্য বুঝাতে পারলাম? নবী রসুল সম্পর্কে দুই নম্বর সহি ব্যাখ্যা, দাফনের পরেও মুর্দা না দাফনের পরে জিন্দা। নবী রসুল সম্পর্কে তিন নম্বর সহি ব্যাখ্যা হলো, এই একটু আগে বলেছি, জিন্দা হয়ে নবী বলে গেছেন তোমাদের কোনো অনুষ্ঠানে আগমন করেন না, রওজা শরীফের ভিতরে থাকেন। যদি বিশ্বাস করো তুমি নবী তোমার কোনো অনুষ্ঠানে আগমন করেন, তোমার জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবীতে আগমন করেন, তোমার মিলাদ মাহফিলে আগমন করেন, নবী বিশ্বাস করো যদি, এটা নবী সম্পর্কে তোমার মন গড়া ব্যাখ্যা। তুমি আর কিছু হও না কেন, তুমি যাই কিছু হও না কেন, তুমি আহলে সুন্নত ওয়াল জামাত হতে পারো না, তুমি আহলে সুন্নত নও, তুমি আহলে বেদাত। দাফনের পরে নবী জিন্দা, এই সহি ব্যাখ্যাটা লামাজাবিরা মানে না। আর জিন্দা হয়ে কোথাও আগমন করেন না, এই সহি ব্যাখ্যাটা বেদাতিরা মানে না।
বলেন, দাফনের পরে জিন্দা, এই সহি ব্যাখ্যা মানে না কারা? লামাযাবিরা। জিন্দা হয়ে কোথাও আগমন করেন না, রওজা শরীফের ভিতরে দেখেন, এই সহি ব্যাখ্যা মানে না কারা? বেদাতিরা। এইভাবে বিস্তারিতভাবে এই ইমানের ছয় কথার প্রতিটি কথার কিছু ব্যাখ্যা আছে সহি, কিছু ব্যাখ্যা আছে মন গড়া। সহি ব্যাখ্যা মানলে আপনি আহলে সুন্নাত ওয়াল জামাত, মন গড়া ব্যাখ্যা মানলে আপনি বেদাতি। আহলে সুন্নাত ওয়াল জামাতের মুসলমানকে আল্লাহর রাসূল জান্নাতি বলেছেন, বেদাতি মুসলমানদেরকে আল্লাহর রাসূল জাহান্নামী বলেছেন।